আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হার্ড ওয়ার্ক হোক বা স্মার্ট ওয়ার্ক হোক, আমরা গৃহিণীরা কিন্তু ভোর পাঁচটা থেকেই সংসারের কাজের পিছনে লেগে পড়ি। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, তবে পাঁচটার দিকে ঘুম থেকে ওঠা হয় প্রতিদিনই। তো উঠে নামাজ শেষ করে এরপর কিচেনে ঢুকে পড়ি সকালে বাচ্চাদের টিফিন তৈরি করে নেওয়ার জন্য। এরপর সকালে নাস্তাটা তৈরি করি, তবে সবার আগে টিফিনটা তৈরি করে নিই। অনেক সময় দেখা যায় আগের দিন কিছুটা পরিমাণ প্রিপারেশন নিয়ে রাখি টিফিন আইটেম বা করেও রাখি, তবে সব সময় সেটা সম্ভব হয় না। বেশিরভাগ সময় দেখা যায় সকালেই তৈরি করে দিয়ে থাকি। খুব সহজ এবং সুস্বাদু টিফিন আইটেমের মধ্যে প্যানকেকটাই আমার কাছে বেস্ট মনে হয়, আর এটা খুব বাচ্চারা পছন্দ করে। আর সেই সাথে সকালবেলার নাস্তাটাও চাইলে প্যানকেক দিয়ে করে নেওয়া যায়। তবে আজকে নাস্তার জন্য তেমন কিছু তৈরি করব না, ফ্রোজেন পরোটা আছে, তো ওগুলা ভেজে নাস্তাটা করে নিব। Housewife মানে কোনো মেয়ে বেকার নয়, তো সংসার করতেও কিন্তু যোগ্যতা লাগে। অনেকেই মনে করেন গৃহিণী মানেই তো কি বাচ্চা পালছে আর সেই সাথে রান্না করছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, টিভি দেখছে, মোবাইল চালাচ্ছে, এই আর কি। তো গৃহিণী মানে সে কোনো কিছুই করে না, শুধু বাসায় থাকে, এটা বোঝা যায়। তবে আসলে এমনটা মনে করা ঠিক না আমার মনে হয়। একজন গৃহিণী চব্বিশটা ঘন্টা যে পরিমাণ সংসারের পিছনে ছুটে খাটে, তো আসলে এটা কোনো অংশে একটা চাকরি থেকে কম নয়। তবে হ্যাঁ, এই চাকরিটা হচ্ছে বিনা বেতনে, কোনো বেতন ছাড়াই কিন্তু চব্বিশটা ঘন্টা সার্ভিস দিতে হয়। তবে শুক্রবার দিনও কিন্তু ছুটি পাওয়া যায় না। যারা কর্মজীবী মহিলারা আছেন, বাইরে চাকরি বাকরি করেন, তারা কিন্তু শুক্রবার অন্তত ছুটির দিন পায়, আবার সেই সাথে মাস শেষে একটা বেতন পায়। তবে আমরা যারা গৃহিণীরা আছি আমাদের কিন্তু কোনোটাই নেই। তবে হ্যাঁ, নারী পুরুষ দুজনেই কিন্তু একটা সংসারের জন্য অনেকটা পরিশ্রম করে, অনেকটা কষ্ট করে, কেউ ঘরে বা কেউ বাইরে। তবে একজন পুরুষ যখন সারাদিন বাইরে পরিশ্রম করার পর দিন শেষে বাসায় ফেরে, তখন দু হাত ভর্তি করে বাজার নিয়ে তারপর তার স্ত্রী সন্তানদের কাছে বা ফ্যামিলির কাছে এসে ফিরে। বাসায় ফিরে সেই পুরুষটা সাজানো গোছানো একটা পরিপাটি সংসার পায়, টেবিল ভর্তি সাজানো খাবার পায়, সেই সাথে সুন্দর একটা বিছানা পায়, যেই বিছানায় সে সারাদিনের ক্লান্তি দূর করে। আর এসব কিছুর পিছনে একজন গৃহিণীরই অবদান থাকে। সারাদিন বাচ্চা সামলিয়ে রান্নাবান্না করে পুরো সংসারটাকে গুছিয়ে রাখতে কিন্তু কমটা কষ্ট না।
এরপর দিন শেষে দেখা যায় সে নিজের প্রতি যত্ন নিতেও ভুলে যায়। অনেক সময় দেখা যায় পরিবারের সবার সে খেয়াল রাখে। একজন গৃহিণী প্রচণ্ড গরমের মধ্যেও দিনের বেশিরভাগ সময় কিচেনে কাজ করে তার সন্তানদের জন্য, তার হাজব্যান্ডের জন্য, পরিবারের অন্যান্য সদস্যদের খুশি করার জন্য। সবার পছন্দকে গুরুত্ব দিতেও কিন্তু অনেকটা মেধা খরচ করতে হয়, যে অনেকটা বুদ্ধি কাটিয়েই কিন্তু সংসারের সব কাজ করে নিতে হয়। বা বিশেষ করে রান্নাবান্নার কাজগুলা, কী দিয়ে কী রান্না হবে, কে কী পছন্দ করবে, লবণ একটু বেশি হয়ে যাবে কিনা, রান্নাটা সবাই পছন্দ করবে কিনা, অনেকটা টেনশন নিয়েই কিন্তু সে সারাদিন কাজ করতে থাকে। ছোটোবেলায় টিভিতে মিনা রাজুর কার্টুন দেখতাম, তো মিনার চেয়ে রাজুকে ভালো খাবারটা সব সময় দেওয়া হতো। পরিবারের অন্য অন্য সদস্যরা মনে করতেন মিনার চেয়ে রাজুর কাজগুলাই অনেক বেশি কষ্টের, সে তো পুরুষ মানুষ, সে সবসময় ভালো খাবারটাই খাবে, মহিলাদের এত ভালো খাবার খাওয়ার দরকার নেই। তো একদিন যখন মিনার কাজগুলা রাজুকে, রাজুর কাজগুলা মিনাকে দেওয়া হয়, তো সেদিনই আসলে বোঝা যায় যে মিনার কাজগুলো আসলে কতটা কঠিন। যদিও সংসারের টুকটাক কাজ, এরপরও কিন্তু এই কাজগুলাই সবচেয়ে কঠিন কাজ। আর রাজু হাঁপিয়ে ওঠে। তখন থেকে রাজু নিজের যে সুবিধাগুলো পেত বা ভালো খাবারটা পেত সেটা মিনাকেও ভাগে সমান সমান করে দেয়। আর সবশেষে যে কথাটা, একটা সুন্দর সংসারে নারী পুরুষ দুজনেই কিন্তু অনেকটা কষ্ট করে, তো দুজনেরই কঠোর পরিশ্রমের ছোঁয়ায় একটা সুন্দর সংসার গড়ে ওঠে। জানি না আমার আজকের এই কথাগুলো কে কীভাবে নেবেন। আসলে অনেক গৃহিণীরা আছে যারা প্রতিনিয়ত ছোট হয় সবার কাছে বিভিন্ন রকমের কথা শুনে যে তারা তো কোনো কিছুই করে না, তারা গৃহিণী, তারা তখন নিজে নিজে ভিতরে ভিতরে গুমড়ে মরে। আসলে এই বিষয়টা একটু ঠিক না, তাদেরও একটু সাপোর্ট দরকার, তাদেরও বাহবা দিতে হয় মাঝে মাঝে যে তারাও তো অনেক কষ্ট করে একটা সংসারে। আমার আজকের কথাগুলো যদি আপনার কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সোহা কুবুরে স্কুলে চলে গিয়েছে, সিয়াম একটু পরে উঠে ওর টিচার আসে, টিচার এসে পড়িয়ে চলে যাওয়ার পর তারপর সে স্কুলে যায়। আর সিয়াম ঘুম থেকে ওঠার পর ওকে নাস্তা দিয়ে তারপর টিচারের কাছে পড়তে বসায়। সিয়ামের সাথে আমিও নাস্তাটা করে নিই। এখন বাজে সাড়ে আটটা মতো। বুড়ে ডাব কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা ঠান্ডা ডাবের পানিটা খেতে ভালো লাগে। এ কদিন অনেক বেশি গরম পড়ছে, তো সকালবেলা ডাবটা খাওয়া হচ্ছে। ফ্রোজেন পরোটা দিয়ে সকালে নাস্তা করেছি, তো সিয়াম প্যানকেক দিয়ে করেছে। নাস্তা করে নেওয়ার পর ওকে টিচারের কাছে বসিয়ে দিয়েছি। এবার আমি টুকটাক কাজগুলা করে নিচ্ছি। এর মাঝে ছোটো বাবু উঠে গিয়েছে, ওর সাথে কিছুক্ষণ আমিও সময় কাটিয়েছি। এরপর ওকে কোলে নিয়ে চলে এসেছি কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিতে।
আমি যখন কাজ করতে থাকি, সোহাসিয়াম বাসায় থাকে না, তখন বাবু যদি জেগে থাকে তখন তাকে নিয়ে আমি যে যে রুমে কাজ করি তখন তাকে নিয়ে সেখানে এভাবে রেখে দিই। ওকে একা একা রাখতে আমার ভালো লাগে না, ভয় লাগে। যদিও সে কোনো নড়াচড়া তেমন একটা করতে পারে না, মাত্র তিন মাস না শেষ হলো, তবে যখন থেকে একটু একটু কাত হওয়ার চেষ্টা করবে তখন কিন্তু একটু একটু ভয় কাজ করবে, তখন তো আরও একদমই একা রাখা যাবে না। ছোটো বাবু নিয়ে সময় মতন সব কাজ গুছিয়ে করা একটু কঠিন। বাবু যখন ঘুম থাকে তখন বেশিরভাগ সময় কাজ করে নেওয়া হয়, তবে আলহামদুলিল্লাহ আমার বাবু এখনও দিনের বেশিরভাগ সময় ঘুমায়। তবে সামনের দিনগুলা কি কঠিন হবে না সহজ হবে সেটা সময় বলে দিবে, তবে এখনও এরকম চলছে। বাবু এর মধ্যে কিছুক্ষণ খেলাধুলা করে ঘুমিয়ে গিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার আমি কিচেনে চলে গিয়েছি। যেহেতু অন্য অন্য রুমগুলো থেকে কিচেনটা একটু দূরে, তো ভালোভাবে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি কিচেনে চলে যাই। এক দেড় ঘন্টা যেহেতু রান্নাঘরে কাজ করতে হয়, এর মাঝেও দেখা যায় রান্নার ফাঁকে ফাঁকে দৌড়ে একটু দেখে আসি যে ঘুম থেকে উঠে গিয়েছে কিনা বা কোনো উপর হয়ে যাচ্ছে কিনা। যেহেতু এখন উপর হওয়ার সময় সামনে খুব কাছে চলে এসেছে, চার মাস বয়স থেকে একটু একটু উপর হবে। করলা ভাজি করব, করলাগুলো কেটে নিচ্ছি। তবে আজকে তেমন রান্নার ঝামেলা নেই। গতকালকে রাত্রে মুরগি রান্না করেছিলাম আলু দিয়ে, তো ওখানে বেশ অনেকটা রয়ে গিয়েছে, ওগুলা দিয়ে দুপুরে চালিয়ে নিব। তবে রাত্রিবেলা আবার রান্না করতে হবে আর কি। এর মাঝে ফাঁকে সিয়ামকে অল্প একটু খাবার খাইয়ে দিয়ে ওকে টিফিনটা দিয়ে ওকে বিদায় দিয়ে তারপর আমি রান্নাবান্নায় শুরু করে দিয়েছি। এখানে একটা করলা ভাজি করছি, একটা আলু দিয়ে, আর সব কিছু আস্ত ধুয়ে তারপর কেটে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। আর এই পদ্মার চিংড়িগুলো আমার গত একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন। আর এই ছোটো ছোটো চিংড়িগুলো দিয়ে যে কোনো রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর এগুলো আগে থেকে কেটে বেছে রেখে দিয়েছিলাম বক্স করে, এবার ঝটপট শুধু একটু ধুয়ে রান্নাটা করে নিব। এখানে সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। আর করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে তেতাটা একটু কম লাগে, একটু বেশি করেই দিয়েছি। আর সাথে চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি। নর্মালি দেখা যায় করলা ভাজিতে ধনিয়া জিরার গুঁড়াটা ব্যবহার করি না, তবে আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি তো একটু দিয়েছি। আর আলু আর করলাগুলো একটু মোটা করেই রেখেছি, আজকে এভাবে একটু পোড়া পোড়া করে খেতে মন চাচ্ছিল আর কি চিংড়ি মাছ দিয়ে, তো এভাবে কেটে নিয়েছি। অন্য সময় দেখা যায় চিকন চিকন করে বা পাতলা করে করলাটা কেটে নেওয়া হয়, তবে আজকে একটু মোটা মোটা রেখেছি। গতকালকের মুরগি রান্নাটাও গরম করে নিয়েছি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এগুলা দিয়ে দুপুরে আমাদের মোটামুটি হয়ে যাবে। আমরা যেহেতু তিনজন, সিয়াম এসে সন্ধ্যার দিকে খাবার খাই, সোহা আর আমি খাবো আর কি।
করলা ভাজিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজি করে নিয়েছি। এরপর ঢাকাটা খুলে তারপর পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত একটু পুরা পুরা করে ভাজি করে নিব। আর এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে এভাবে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি মোটা মোটা করে করলে। রান্নাটা হয়ে যাওয়ার পর ওটাও বাটিতে নিয়ে নিয়েছি। আর হাঁড়ি পাতিলগুলো এর মাঝে ধুয়ে নিব। বাবু একবার মাঝখানে উঠে গিয়েছে, ওকেও আবার কিছুক্ষণ সময় দিয়ে এসেছি। এরপর বাকি কাজটুকু কিচেনে শেষ করছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এরপর আসরের আজান পড়ার পর নামাজ পড়ে তারপর সোহা বাসায় আছে আজকে, সোহার কোচিং নিয়ে সোহাকে নিয়ে ছাদে গিয়েছি বাবুকে নিয়ে। বেশ অনেকদিন ছাদে যাওয়া হয় না, তো ভাবছি আজকে একটু বাবুকে বের করি। ও অনেকদিন বাসায় একটানা আছে, একটু বাইরে দেখুক, সাথে আমিও একটু ঘোরা হয়ে যাবে বাইরে। ছাদে আমাদের অনেকগুলা কবুতর আছে, সোহার বাবা অনেকগুলা কবুতর পালেন, সেগুলো আগে নিচে ছিল গ্যারেজে, এখন ছাদে তুলে ফেলেছেন। আর ইদানিং ওনার কবুতর পালার শখটা আরও বেশি বেড়ে গিয়েছে, আগেও যদি ছিল, তবে অনেকটা পরিশ্রম করতে হয়। আগে ছিল চারটা বা ছয়টা কবুতর, এখন অনেকগুলা করে ফেলেছেন, প্রায় বিশটা মতো। তো দেখে হয়তো বুঝতে পারছেন এগুলার পিছনে অনেকটা শ্রম দিতে হয়। তো এই বিষয়টা আমার কাছে একটু ভালো লাগে না। উনি সারাদিন বাইরে এত কষ্ট করে পরিশ্রম করে এসে এরপর আবার কবুতরের পিছনে সময় দিতে হয়। যাই হোক, শখ তো শখই, শখের বসে মানুষ অনেক কিছুই করে। যত রাত্রে বৃষ্টি আসবে আসুক, একটা দুটা বাজুক, উনি দৌড়ে চলে আসে ছাদে কবুতর দেখার জন্য। কবুতরগুলা বৃষ্টিতে আবার ভিজছে কিনা, বাইরে রয়ে গিয়েছে কিনা, ওনাদের কষ্ট হচ্ছে কিনা। আসলে আমি একটা জিনিস খেয়াল করেছি, পশু পালনে অনেক বেশি যত্নশীল হতে হয়। আগে বাসায় একটা সোয়ার বাবা শখ করে ময়না নিয়ে এসেছিলেন, তো উনি তো সারাক্ষণ এগুলার পিছনে থাকতে পারতেন না। আরও ছোট ছোট পাখি ছিল, বাজরিগার পাখি, আমাকেই দেখাশোনা সারাক্ষণ করতে হতো যেহেতু বাসায় ছিল। তো আসলে আমি তেমন একটা পশু যত্ন করতে জানতাম না, তো যার কারণে পর্যায়ক্রমে এক এক করে সব পাখিগুলা মারা গিয়েছে। তবে পাখি পালনে আমার তেমন কোনো শখ নেই, সোয়ার বাবার অনেকটা শখ আছে। সোহা তার বাইকে এভাবে শখ করে চেয়ারের মধ্যে শুয়ে দিয়েছে, ও কিন্তু জেগে আছে, আকাশের দিকে তাকিয়ে আছে, আর পাখিগুলা উড়ছে, ও ওগুলার দিকে তাকিয়ে হাত পা ছোড়াছুড়ি করছে। শুধু যে কবুতর পালছেন তা না, ছাদে কিন্তু সিসি ক্যামেরাও উনি সেট করে নিয়েছেন। তো সারাক্ষণ তো বাইরে বাইরে থাকেন, তো ছাদে কবুতরগুলোর আশেপাশে কে আসলো সেটা দেখার জন্য সিসি ক্যামেরা সেট করেছেন। তো ছাদে যদি কেউ আসে তো তখন ওনার কাছে নোটিফিকেশন চলে যায়, আর উনি অ্যাপসের মাধ্যমে সেটা ভিডিও দেখে থাকেন। আমরা যে ছাদে গিয়েছি ওনার কাছে নোটিফিকেশন চলে গিয়েছে, আর উনি ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো আবার আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন।
বেশ অনেকটা সময় ছাদে কাটিয়েছি, সন্ধ্যা হয়ে যাওয়ার পর তারপর আমরা বাসায় চলে আসি। আর সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।